আসুন বন্যার্তদের পাশে দাড়াই। সোনাপুর উত্তর বাজার, এখানে আমাদের দক্ষিণ পল্লবী বাড়ি ও ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির উদ্যোগে দক্ষিণ পল্লবী নিবাসী পক্ষ থেকে ত্রাণ পাঠানো হয়েছে, যা সেক্রেটারি সাখাওয়াতুল্লাহ সাহেব উপস্থিত আছেন। সেই সাথে আমি পরিবেশ সম্পাদক শামীম ওসমান সহ আরও কয়েকজন আমাদের সাথে, রাসেল সহ ছাত্ররা আছেন। আমরা ত্রাণ এখানে গোডাউনজাত করছি এবং সুশৃঙ্খলভাবে লিস্ট করা হয়েছে। আমরা এই লিস্ট দেখে দেখে সকলের হাতে হাতে পৌঁছে দেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নিচে পানি দেখছেন বন্ধুগণ, থই থই পানির মধ্যে দাঁড়ানো আমরা, গাড়ি পানির মধ্যে, বলার অপেক্ষা থাকে না, যা এটা বন্যা কবলিত এলাকা, চতুর্দিকে পানি, পানিতে দাঁড়িয়েই আমরা কাজ করছি। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা যেন সুস্থ সুন্দরভাবে আমরা ত্রাণ বিতরণ করে আবার ঢাকা পৌঁছতে পারি। আপনারা প্রত্যেকেই পাবেন, আপনাদের নাম লেখা হয়েছে এখানে। লেখা না হলে লিখিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমরা সেই ব্যবস্থা করেছি মাশাল্লাহ। আমাদের এই দক্ষিণ পল্লবী বাড়ি ও ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির উদ্যোগে দক্ষিণ পল্লবী নিবাসী প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই ত্রাণ নিয়ে এখানে আসতে সক্ষম হয়েছি আমরা। সোনাপুর উত্তর বাজার, আমাদের দক্ষিণ পল্লবী বাড়ি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির সেক্রেটারি সাখাওয়াত উল্লাহ এবং আমি পরিবেশ সম্পাদক শামীম উসমান, সেই সাথে আমাদের কালেক্টর রাসেল সহ আরও ছাত্ররা এসেছেন আমাদের সাথে এবং এই এলাকার যথেষ্ট ভলেন্টিয়ার সার্ভিস দিচ্ছেন আমাদের এখানে। আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত এই এলাকার লোকজনদের প্রতি, তারা স্বেচ্ছায় যে সেবা দিচ্ছে আমাদেরকে, আমরা অনেক হেল্প পাচ্ছি তাদের দ্বারা এবং সুন্দর লিস্ট করে প্রত্যেকের হাতে হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই টাইমে কি সবাই আসা সম্ভব?
ভাই, ভাই।